সুধী ভক্তবৃন্দ এবং দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি নরোত্তম ঠাকুরের প্রেমের ঠাকুর নরোত্তম প্রেমতলী, সেখানে এটা ভজনতলী নামক জায়গায় এই মুহূর্তে রয়েছি। আর আমি সাথে রয়েছি ট্রাস্ট অফ নেচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দর্শক মণ্ডলী দেখুন, প্রেমের ঠাকুর নরোত্তম তিনি ভজন করতেন, সেই ভজনের স্থান। রাজার ছেলে হয়েও তিনি ঠাকুরের জন্য ছিলেন নিবেদিত প্রাণ। গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য তার প্রাণ সবসময় কাঁদত। আর তিনি এখানে বসে, আজকে হয়তো এখানে ফাঁকা হয়ে গেছে, কিন্তু এখানে ছিল সেই সময়ে বন জঙ্গল অনেক। আর এই জায়গায় ঠাকুর বসে বসে হরে কৃষ্ণ নাম জপতেন, ভগবানের নাম জপতেন, রাধিকার নাম জপতেন, গৌরাঙ্গ মহাপ্রভুর নাম জপতেন। এই মুহূর্তে একদম ভজনতলির গেটে চলে এসেছি। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রাধাকৃষ্ণ জয়তাম বৈষ্ণব চূড়ামণি প্রেম ভক্তির মহাজন শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের তিরোভাব তিথি, শ্রীপাঠ খেতুরিধাম ভজনতলী মহোৎসব দু হাজার পঁচিশ। আমরা এই মুহূর্তে ট্রাস্ট অফ নেচারের পক্ষ থেকে আপনাদেরকে নিয়ে এসেছি ভজনতলিতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। ট্রাস্ট অফ নেচারের সঙ্গে থাকবেন, আপনাদেরকে দেখাতে পারবো এই সুন্দর অপূর্ব সব দৃশ্যগুলো। এই হচ্ছে ভজনতলি, প্রেমের মহাজন নরোত্তম প্রভু। এই ভজনতলিতে রয়েছি এই মুহূর্তে।